বদনাম করছে, এই সাজি ভাবি বদনাম করছে, এ তো দাদি পর্যন্ত বদনাম করছে আমার মা। তাহলে তুই এসব কি শুরু করেছিস? আমার মান সম্মান কিন্তু ডুবাবি নাকি? হ্যাঁ,
আব্বা আমি তো কিছুই করিনি আব্বা।
কিচ্ছু করিসনি?
না আব্বা আমি কিছুই করিনি, আমি ভাত খেয়ে।
হ্যাঁ, তাহলে ওই যে মহিলাগুলা যে আমার কাছে বললো, এইটা কি ওরাকে বানা বানা বলছে? এই ওটা কি বানা বানা বলছে? হ্যাঁ,
আব্বা আসলে আমি এই যে এসএসসি পাশ করলাম না, হ্যাঁ নকল করি, এইটা কেউ কিন্তু ভাবিরা মনে সহ্য করতে পারছে না, এই জন্য আমার নামে মনে বদনাম করছে।
ও তার মানে তুই নকল করে পাস করেছিস? আমি আজকে গা শুনে নিলাম, এই মুরব্বী বয়সে শুনে নিলাম যে তুই নকল করে পাস করেছিস। তার মানে তোর মতো ছেলে আমাকে আর এই বাড়িতে রাখা উচিত না। তুই যেখানে যাচ্ছিস সেখানে যা। শালার বেটা, শালার ছেলে।
আব্বা
ও চাচা, কি হইলো, এত সেলিচ্ছেন কেন?
আর বাবা তুই আর বলিস নি, তুই আবার নতুন করে শুনতে যাচ্ছিস? আমার যা হওয়ার দরকার তাই হয়ে আছে।
চাচা এত লোকের সাথে সেলিতে শোর করছো, কি হয়েছে কিছু থাইমে বলা যায় না?
দাও, আমি ফিলিংটা নিয়ে আসি।
শোর কি জোরে উঠে যাচ্ছে নাকি?
ও যা শুরু করেছে, এলাকার কোনো ভাবিক তো মানছে না, এবং আমার মাকেও মানছে না। আমার মা আছে দাদি মুরব্বী মানুষ, ওকেও মানেনি কো। এইবার এর জন্য আমার এই যে দোকানপাটে যাবে, এই যে বিকাল টাইমে যে একটা চা মা খায়, হ্যাঁ ওই চা খাতে যাওয়ারও জোর নাই, ওর জন্যই এমন ভাবে কাজ এমন কাজ শুরু করেছে, ওর জন্য আমার মান সম্মান কিছু হলো না, ও মান সম্মান কিছু হচ্ছে না।
চাচা এই বয়সে ওইরকম ছেলে পেলি ওরকম হয়ে থাকে, সংসার করলে মানুষের জাত যাবি, মানুষজন শুনবি, তোমাকে থুতু দিবি। এই বয়সে হয় আম্মা, ছেলে শাসন করলে ঠিক হয়ে যাবি, শোর করবা না, শোর করলে ইজ্জত পানসার হয়ে যাবি।
তাহলে এতই হবে নাকি সব?
আব্বা খালি রাগ করে।
না রাগ করবি নি, ও যে কাজটা করেছে ওই কথাটাকে বলবো?
ও চাচা কি করিস একটু বলো তো।
তোর মা পর্যন্ত আমার বাড়ি দাঁড়িয়ে ছিল, তোর বউ পর্যন্ত জড়া ধরেছে এই ছেলে। হ্যাঁ, আর তুই সাফাই গাছে যাই ছেলের জন্য। হ্যাঁ, এ কি ভালো ছেলে? এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার, মান সম্মান হইলো আমার। ওর জন্য আমি একটা চার দোকানে যা বসতে পারিনি, একটা বিড়ি খাতে পারিনি, রাস্তা মানুষের কাছে বসতে পারিনি আমি।
আব্বা আব্বা বকপা বকপা গায়ে হাত দিচ্ছ কেন?
তো গায়ে হাত দিলে তুই কি করবি? তুই এই করিস না পাড়ার মানুষকে, এইসব করিস না। হ্যাঁ, এসব করিস না তুই পাড়ার মানুষকে। তুই তোর কি এই বড় বড় চুল রাখেছিস, রাখিয়ে যে পাড়ার মধ্যে এটা করিস, এক জড়া ধরিস, ওক জড়া ধরিস, তোর দাদি পর্যন্ত তুই ছাড়িস নিকো। তুই কোন ধরনের ছেলে তুই? তোকে মানুষ আমি চিনছি নি তোকে? আমি তোর বাড়ি আমি হয়েছে না, তুই আমার বাড়ি হয়েছিস। তোর দাদি পর্যন্ত তুই ছাড়ি দিচ্ছিস নিকো। তোর দাদির মানুষ না হলে কাল মরে যাবি, তো দাদি পর্যন্ত তুই ছাড়ছিস নি, তোর এত সাহস হয়েছে থেকে?
তোমাকে হুশ উঠিনি বাবা যে আমি বড় হয়ে গেছি, আমাকে তুমি বি যদি না দাও তে দাদিকা কদিন পর দেখা এই রাস্তার কুকুরকেও আমি আমি জড়া ধরবো।
দেখেছো ছেলের কারবার?
তোর তো খুব ভালো মনে করতাম রে, তুই আমার বন্ধু হয়ে তুই আমার সুযোগ নিয়েছিস, তুই আমার বোর পিছনে তুই শুরু করেছিস। এই তুই এটা কি কি পাইছিস তুই? এই কি পাইছিস? এই যে কুকুর বেড়া লাঠি কিনতে তো হ্যাঁ শালা
তুমি শালা হিজড়ি, তুমি শালা পারো না কো, কি করবো শালা আমি? হুম শালা শালা বউ কিছু করতে পারে না, শালা আমি তাহলে আমার দোষ শালা। হুম
ছেলি, শালা ছেলি, তুমি আমার গায়ে হাত দিছো, আমার ইজ্জতে তুমি।
কি হলো রে দাদা, তোর কি হলো?
ওরে দাদা সে কথা শুনি, সে কথা শুনি, সে কথা শুনিস নি?
কি হলো দাদা, কি আজ
ওই শালা ফিরোজ বিচ্ছু, ওই শালা আমার বউকে ছাড়িয়ে নি গো। শালা কেমন পিটা পিটবো, শালাকে আমি এই এলাকায় রাখবো না আমি। দাদা সে কথা শুনে না, এই পাড়ায় ওই শালা ফিরোজ বিচ্ছু এই পাড়ার কোনো মেয়ে মেয়ে ছেলে হচ্ছে না, শালার খালি জড়া ধরছে।
শোন শোন, ওই শালা কবি দেব, শালা ছেলি কবি দেব, এইবার যদি কিছু করে এই দেশ ছাড়া করে দেবো শালা।
ঠিক আছে দাদা, আপনার কথা মতো নেই, এবারে মাফ করে দিলাম, চলেন যাই।
কিরে তুই মুখ লুকা কোন কোন যাচ্ছিস?
মুখে ঘা হয়েছে এই জন্য মনে মুখ লুকাবো।
তুই মুখ লুকা কোন যাচ্ছিস? মুখ লুকা কোন যাচ্ছিস তুই?
এ দাদা ওই শালা ফিরোজ লিস্তুর বাপ।
ওই শালা ফিরোজ নিচ্ছে, মনে হয় কেউ চিনতে পারবি না তোকে, তাই না? কেউ চিনতে পারবি না তোকে, শালা নুচ্ছা।
মামা ভাই, আপনি আমার ভাইয়ের মতো, এটি আমার মামা, আমার বাপের মতো। আমার ছেলে যে অন্যায়টা করেছে এই জন্য আমি আপনার কাছে মাপ চাচ্ছি। এইরকম ভুল যেন আমার ছেলে যেন আজাদি জীবনে করে, দরকার হলে আমি এই দেশের থেকে চলে যাব, তবু আপনারা এইরকম করি আর রাস্তাঘাটে আর অপমান করেন না।
মাফ করে দাও, মাফ করে দাও,
এই ছেলে জন্য আমার মা সবাই সব চলে গেল বাবা।
যাও যাও, তোমাকে মাফ করে দেওয়া হলো, যাও, মাফ করে দেওয়া হলো, যাও, মাফ করে দেওয়া হলো, যাও।
আমি আপনার কাছে মাপ চাচ্ছি আর এরকম
এবার মতো কিন্তু মাফ করে দিলাম, কিন্তু এইবার করলে কিন্তু বাপ বেটা কিন্তু দুইজনারই হবি, একই হবি।
এই ছেলেটার জন্য, ছেলেটা বাবা, এই ছেলেটার জন্য আমার কোনো জায়গায় যাওয়ার মতো কায়দা নয়।
যাও যাও, মাফ করে দিয়ে যাও, মাফ করে দিয়েছি, এইবার মতো মাপ দিয়ে যাবে, কিন্তু পরের বেলা কিন্তু বাপ বেটা কারোকে মাপ দেওয়া হবে না, যাবে না।
ঠিক আছে।
মাফ করে দিয়ে
যাও যাও,
এই শালা ছেলে পেটে ধরি আজকে আমার সব শেষ হয়ে গেল।
কাঁদে না। আচ্ছা আচ্ছা, মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি।